বাফুফে সভাপতি হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন তরফদার রুহুল আমিন। অন্য কোনো প্রার্থীর নাম এখনো জানা না গেলেও আলোচনায় আছে আরও দুটি নাম। সাবেক ও বর্তমান দুই সহ সভাপতি তাবিথ আউয়াল ও ইমরুল হাসান চ্যালেঞ্জ জানাতে পারেন তরফদারকে।
বাফুফেতে ১৬ বছরের রাজত্বের অবসান, কাজী সালাউদ্দিন সরে গেছেন, অনুকূল পরিস্থিতি পেয়ে ফিরেছেন তরফদার রুহুল আমিন। ঐক্যমতের ভিত্তিতে সভাপতি পদেও লড়বেন। তবে সালাউদ্দিনের মতো ফাঁকা মাঠে গোল দিতে পারবেন না তরফদার। সভাপতি পদের জন্য হতে পারে ত্রিমুখী লড়াই। গুঞ্জন আছে সাবেক ফুটবলার ও সংগঠক বিএনপির প্রভাবশালী নেতা তাবিথ আওয়ালকে নিয়ে। আবার বসুন্ধরা কিংসের প্রধান ও বাফুফের বর্তমান সহসভাপতি ইমরুল হাসান আছেন সম্ভাব্য প্রার্থী তালিকায়।
প্রেসিডেন্ট পদপ্রার্থী হতে চান?
সেটা সময় বলে দেবে।
football এ যুক্ত হওয়ার পর থেকেই নিজের ব্যবহার, কাজে জনপ্রিয়তা অর্জন করেছেন ইমরুল। বেড়েছে গ্রহণযোগ্যতা। কর্পোরেট সেক্টরের মানুষ হলেও football এর উন্নয়নে সময় দেন। লিগ কমিটির চেয়ারম্যান থেকে ফেডারেশনের যেসব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন কোথাও বিতর্কিত হননি। দক্ষতা, বিচক্ষণতা দিয়েই বসুন্ধরা কিংসকে বানিয়েছেন ঘরোয়া football এর রাজা।
ভালোবাসা, football এর প্রতি তার ত্যাগ, বিভিন্ন football এর প্রতি তার যে মাহাত্ম্যটা, সেটার বহিঃপ্রকাশে তো তার টিমটা আজকে একটা ভালো অবস্থায় নিয়ে আসে।
বাফুফের নির্বাচনে মোট ১৩৯ ভোটার, ৭২ জন জেলা বিভাগীয় football অ্যাসোসিয়েশনের। এখানেও উন্নয়নের ভূমিকা রেখেছেন ইমরুল, যিনি বসুন্ধরা গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তা। অনেক টুর্নামেন্টের পৃষ্ঠপোষকতাও করেছে তার প্রতিষ্ঠান। জেলা বিভাগীয় অ্যাসোসিয়েশনের অনেক ভোটারের প্রিয় পাত্র ইমরুল।
উনি আলাদা একটা ক্যারেক্টার থাকার কারণে কিন্তু সর্বমহলেই উনি একটু প্রশংসিত।
ওনার হাত ধরেই মহানগর football লীগ কমিটি বলেন, পেশাদার football লীগ বলেন, অনেকটা আধুনিকতার ছোঁয়া কিন্তু আমরা দেখতে পেয়েছি।
তবে ইমরুল হাসানের সভাপতি প্রার্থী হওয়ায় একটি শর্ত আছে। বসুন্ধরা গ্রুপের শীর্ষকর্তাদের চাওয়ার উপর নির্ভর করছে বিষয়টি। কেননা বাফুফের সভাপতি হলে বসুন্ধরা কিংস ছেড়ে সামগ্রিক football নিয়ে বেশি সময় দিতে হবে। Piyas Saha, Independent News, Dhaka.